জয় হিন্দ বন্ধুরা, Super Traders India YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। যারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে রাখেননি তাদের কাছে অনুরোধ, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমি রেগুলারই কিছু না কিছু ভিডিও দিই, আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, এক ক্লিকে আপনি দেখতে পেয়ে যাবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো শুরু করে নিই আজকের ভিডিও। তো পরপর ব্যাক টু ব্যাক 3 দিন আমরা বাজারে কিন্তু একটা গ্রিন কালার দেখেছি। দীর্ঘ প্রতীক্ষার পর কন্টিনিউয়াসলি আমরা 3 দিন, লাস্ট 3 দিন, আজকেও মোটামুটি নিফটি আজকে খুব বেশি দৌড়ায়নি, তবে গ্রিনেই ক্লোজ করেছে। এবং 5 দিনের চার্ট প্যাটার্ন আমরা যদি দেখি কন্টিনিউয়াসলি লাগাতার 3 দিনে এই মোটামুটি প্রায় 2.25% মতো মার্কেট রিকভারি করেছে। এবং এক মাসের চার্ট প্যাটার্নটা যদি দেখি তাহলে মোটামুটি নিচ থেকে একটা ইউ তৈরি করেছে, কিন্তু 6 মাসের চার্ট প্যাটার্ন যদি এখনও দেখি তাহলে এখনও নিফটি ডাউন ট্রেন্ডের মধ্যেই আছে, একটু ওপরের দিকে যাওয়ার চেষ্টা করছে। তো আজ ইন্ডেক্স যেভাবে পারফরমেন্স করেছে, মেনলি সমস্ত ইন্ডেক্সগুলো, ইন্ডেক্সের মানে আজকে পজিটিভ কত পয়েন্ট পয়েন্ট, বাকি ইন্ডেক্সগুলো একটু দেখে নিই। তো এই যে নিফটি আজকে 0.32% গ্রিন, নিফটি নেক্সট 50 মোটামুটি 1.5% গ্রিন, নিফটি 100 0.55%, 200 0.88, 500 1%, মিড ক্যাপ এবং স্মল ক্যাপ 2.5%। ঠিক আছে, এই যে মিড ক্যাপ এবং স্মল ক্যাপ, যার কারণে সমস্ত মানে মিড ক্যাপ এবং স্মল ক্যাপগুলো আজকে যেভাবে দৌড়েছে। সেক্টরাল ইন্ডেক্সে যদি আপনি দেখেন, bank Nifty, Nifty auto, Nifty financial service মোটামুটি সব 1%-এর কাছাকাছি এরকম পারফরমেন্স। এফএমসিজি সেক্টর এবং IT sector একটু পিটাই চলছে এখন, ঠিক আছে, এই দুদিকেই একটু মানে এখন আবার সুযোগ দিচ্ছে আর কি, সেটাই বলতে পারি। তো এই দুদিকে IT তো এখন, IT এখন চুপচাপ দেখতে থাকুন, আইটিগুলো চুপচাপ এখন দেখতে থাকুন, কারণ IT কোম্পানিগুলোর এখন মানে ডোনাল্ড ট্রাম্প কী পদক্ষেপ নিচ্ছে না নিচ্ছে তার উপর নির্ভর করছে। কেন গ্লোবালি একটা আনসার্টিনিটি আছে। তো ইউএস থেকে আমাদের IT কোম্পানিগুলো যথেষ্ট রেভিনিউ আসে প্রচুর পরিমাণে, যার কারণে কিন্তু ইউএসএই ডোনাল্ড ট্রাম্প যেভাবে ট্যারিফ ফ্যারিফের সমস্ত কিছু নিয়ে উঠে পড়ে লেগেছে, তো সেখানে যতক্ষণ পর্যন্ত এই সিচুয়েশানটা ঠিকঠাক না হচ্ছে ততক্ষণ কিন্তু IT কোম্পানিগুলোর দিকে দেখতে থাকুন শুধু, ঠিক আছে? শুনুন, সুযোগ সবসময় দেয়। এতদিন পুরো মার্কেটে বড় বড় কোম্পানি, প্রচুর স্টক, দারুণ সুন্দর অপরচুনিটিতে ছিল, কিন্তু IT top লেভেলে ছিল, আইটিগুলো সুযোগ দেয়নি। এখন আবার আইটিগুলো আবার সুযোগ দিচ্ছে, এখন অন্য কোম্পানিগুলো রিকভারি মোডে আছে, ঠিক আছে? তো সুযোগ আপনি সবসময় পাবেন, একটু ঘুরে ফিরে পাবেন, এটাই হচ্ছে কথা। আপনাকে সঠিকভাবে একটু পর্যবেক্ষণ করতে হবে এবং নজর রাখতে হবে এবং রেগুলার আপডেট থাকতে হবে, ব্যাস তাহলেই হয়ে যাবে, ঠিক আছে? stock market একদম সিম্পল, এখান থেকে আপনি সবসময় সুযোগ পাবেন এবং টাকা ইনকাম করার সুযোগ অবশ্যই পাবেন, কিন্তু তার জন্য আপনাকে রাখতে হবে পেশেন্স এবং ভয় পেলে হবে না, ভয় থেকে দূরে থাকতে হবে, ঠিক আছে? মেন হচ্ছে stock market, মেন খেলাটাই হচ্ছে সাইকোলজি, আপনার মাইন্ড কেমনভাবে কাজ করছে সেটাই কিন্তু বড় প্লেয়াররা মানে আপনার মাইন্ডের সাথে খেলা করে বলতে পারেন। তো আপনাকে ওই বড় প্লেয়ারের মাইন্ডকে হাইয়াক করতে হবে একটু, ব্যাস সেই কাজটা আপনি করতে পারলেই আপনি সাকসেস, বুঝতে পারছেন আশা করি। তো যাই হোক, সমস্ত সেক্টরাল দিকেই যদি আমরা দেখি তাহলে মোটামুটি সবই পজিটিভ। তাহলে আজকে পোর্টফোলিও মানে আজকে কারোর খুব একটা কমপ্লেন নেই আশা করি। মানে দাদা নিফটি যেমন আমার কাছে এর আগেও কমেন্ট আসছিল যে দাদা নিফটি তো আজকে খুব বেশি পড়লো না, মানে নিফটি ধরুন 0.5% পড়লো বা যে কোনো ইন্ডেক্স 0.5% পড়লো, কিন্তু আমার পোর্টফোলিও 1.5% 2% উড়ে গেল। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে নিফটি কত 0.5%ও পজিটিভ হয়নি, এবং বাকি ইন্ডেক্সগুলোও দেখলেন সমস্ত ইন্ডেক্স, তো সেখানে মানে যেখানে 1%ও প্লাস হয়নি সেখানে কারোর কারোর পোর্টফোলিও 5% 6%, এমনকি যে সমস্ত যাদের পোর্টফোলিওতে আর কি পিএসইউ স্টকস বেশি ছিল তাদের পোর্টফোলিওতে আজকে মানে দুর্দান্তভাবে দৌড়েছে। এবং মিড ক্যাপ স্মল ক্যাপের সংখ্যা যাদের পোর্টফোলিওতে বেশি তাদের পোর্টফোলিও আজকে মানে দুর্দান্তভাবে দৌড়েছে, এটা বলতে পারি। তো তাই জন্য আজকে কোনো কমপ্লেন নেই, এইটাই হচ্ছে ব্যাপার। মানে যারা জানেন না আর কি এখনও, তো একবার বলে দিই তাও ছোট্ট করে। সেটা হচ্ছে দেখুন, ইন্ডেক্স কতটা উঠছে বা কতটা নামছে তার সাথে আপনার পোর্টফোলিও কখনো ম্যাচ খাওয়াতে পারবেন না, কারণ আপনার পোর্টফোলিওতে ইন্ডেক্স লেভেলের স্টকগুলো কি আছে সেটা আপনাকে দেখতে হবে। মানে ধরুন আপনি নিফটিকে নিয়ে এক্সাম্পল দিচ্ছি, নিফটির মধ্যে টোটাল আমাদের ইন্ডিয়ার 50টা টপ কোম্পানি আছে। এবার আপনার পোর্টফোলিওতে কি সেই 50টা কোম্পানি আছে?
এবার সেই 50টা কোম্পানির মধ্যে কোন কোন স্টক কতটা ওয়েটেজ রাখে, সেই ওয়েটেজ হিসাবে আপনার পোর্টফোলিওতে কি সেই স্টকগুলো সেই হিসাবে রাখা আছে? যদি না হয় তাহলে কখনোই আপনি নিফটির সাথে আপনার পোর্টফোলিও কম্পেয়ার করতে পারবেন না। বোঝাতে পারলাম? আশা করি ক্লিয়ার। তো এই কারণেই কিন্তু কখনো পোর্টফোলিওর সাথে ইন্ডেক্সের তুলনা করা যায় না। পোর্টফোলিও পোর্টফোলিওর মতো চলবে এবং ইন্ডেক্স ইন্ডেক্সের মতোই চলবে, ঠিক আছে? মোটামুটি ওভারঅল মার্কেটের ট্রেন্ড যদি পজিটিভে থাকে তাহলে বেশিরভাগ কোম্পানি পজিটিভ দিকেই দৌড়ায়, ঠিক আছে? এবার যে সমস্ত কোম্পানি নেগেটিভ নিউজ ফিউজ থাকে সেগুলো ব্যাপারটা আলাদা। তারপরে কোয়ার্টার রেজাল্ট, এখন কোয়ার্টার রেজাল্টের সিজন আছে, কোয়ার্টার ফোর রেজাল্ট মোটামুটি সামনের মাস থেকেই আসা শুরু হয়ে যাবে। দেখা যাক কোয়ার্টার ফোর রেজাল্টগুলো কেমন হয়। তো পোর্টফোলিওর ব্যাপারটা আশা করি বোঝা গেল। কিন্তু মেন ব্যাপার হচ্ছে গতকালকে আমরা এফআইজের বাইং দেখেছিলাম একটা, কিন্তু আজও মার্কেট প্লাস হলো, পোর্টফোলিও দুর্দান্তভাবে দৌড়ালো, কিন্তু এফআইস আজকে কিন্তু একটু হতাশ করলো। কেন? তার কারণটা হচ্ছে এফআইসে গতকাল আমরা বাইং দেখলাম, কিন্তু আজকে আবার এফআইস সেলিং করেছে, 1096 কোটি টাকার নেট সেলিং করে দিয়েছে এফআইস, ঠিক আছে? তো 16,800 কোটি সেল, 15,700 কোটি বাই। উল্টো দিকে ডিআইসের কাজই করে যাচ্ছে, 2,140 কোটি টাকার নেট বাইং করেছে, 11,159 কোটি সেল এবং বাই করেছে 13,300 কোটি। তো এই গতকালকে যারা যারা পুরো ভিডিওটি দেখেছিলেন, কেন গতকালকের ভিডিও অনেকেই দেখবেন না, কিন্তু এখন এই সিচুয়েশানে দাঁড়িয়ে অনেকেই দেখবেন, কারণ এখন পর্যন্ত মার্কেটে যারা টিকে আছেন তারা বড় ভিডিও ছোট ভিডিও কোনো ব্যাপার না, তারা অ্যাকচুয়াল শেয়ার মার্কেটটা ভালো করে শিখতে চায়, তাদের মধ্যে ধৈর্য ক্ষমতা আছে এবং তারাই আসল মার্কেটকে জয় করতে পারবে। তো এখন এই রকম সিচুয়েশানে কোনো প্রবলেম নেই। যাই হোক, তবুও যারা দেখেননি পুরোটা তাহলে তারা বুঝতে পারবেন না কেন আমি গতকাল বলেছিলাম যে এফআইসের একদিন আমরা বাইং দেখেছি, গতকালকের কথা বলছি, একদিন বাইং দেখেছি তাতে কী হয়েছে, কিন্তু ডিআইসের এফআইসের এই বাইংটা কন্টিনিউয়াসলি হতে হবে। হ্যাঁ, তার মধ্যে সেলিং করবে না কেন? সেলিং করবে, ধরুন দুদিন বাই করলো, একদিন সেল করলো, আবার দুদিন তিন দিন বাই করলো, একদিন সেল করলো, ঠিক আছে। তবে আপনি বলতে পারেন যে ওরা ওভারঅল মোটামুটি নেট বাইং করছে। তো এই বাইংটা যতক্ষণ কনভার্ট না হবে বাইংয়ে, সেলিংটা, এখন তো সেলিং চলছে কন্টিনিউয়াসলি, এফআইসের সেলিং, মাঝের মধ্যে দুই একদিন বাইং করে ব্যাস, তারপর আবার জেকে সেই সেলিংই দেখছি আমরা। তো এই বাইংটা যতক্ষণ কনফার্ম না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু মার্কেট সেইভাবে আপনি যদি মনে করেন যে মার্কেট আবার 26,000 চলে যাবে, 27,000 চলে যাবে, 28,000 চলে যাবে, তাহলে কিন্তু সেটা নাও হতে পারে। সুতরাং একটা নেগেটিভিটি অবশ্যই আছে, সেটা এফআইসদের পক্ষ থেকে। তবে আমাদের ইন্ডিয়ার এখন ইন্ডিয়ার পরিস্থিতি যা আছে, ইন্ডিয়ার পরিস্থিতির মধ্যে এখন কিন্তু মোটামুটি পজিটিভ সংকেতই আছে। ওয়ার্ল্ড ওয়াইজ ডোনাল্ড ট্রাম্পের জন্যই এখন কিন্তু যত প্রবলেমটা ফেস করতে হচ্ছে আমাদের। তো ডোনাল্ড ট্রাম্প যতক্ষণ একটু শান্ত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এফআইসও ইন্ডিয়ান মার্কেটে টাকা ইনভেস্ট করার মতো রিস্ক পাচ্ছে না। তার সাথে সাথে আরও একটা যেটা বিষয় আছে, সেটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান মানির ভ্যালু। তো ইন্ডিয়ান মানির ভ্যালু মোটামুটি অনেক ওপরে উঠে গেছিলো, এখন তাও তবুও কিছুটা কন্ট্রোল হয়েছে, তবুও এখনও 86 চলছে, 86.34 চলছে। এক মাসের চার্ট প্যাটার্নটা দেখুন, মোটামুটি কোথায় পৌঁছে গেছিলো, 87.47, ঠিক আছে, এত দূর পৌঁছে গেছিলো। তারপরে ধীরে ধীরে একটু নিচের দিকে আসছে। তো এখানেও একটা মোটামুটি ঠিকঠাক আছে। এই ইন্ডিয়ান মানে ডলারের এগেনস্টে ইন্ডিয়ান মানির ভ্যালুটা যত কমতে থাকবে তত কিন্তু এফআইসের বাইংয়ের সম্ভাবনাটা আসে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার, মানে একটু তো নেগেটিভিটি অবশ্যই আছে, এখনও পুরোপুরিভাবে সেইভাবে পজিটিভ কিছু কিন্তু দেখা যাচ্ছে না। মানে মার্কেট এবার ধরুন মার্কেট এই মানে যেখানে দাঁড়িয়ে আছে হয়তো এই রেঞ্জের মধ্যেই একটা ওঠানামা ওঠানামা হতে পারে, সম্ভাবনা এটাই আছে। কিন্তু সেইভাবে মার্কেট উঠতে গেলে তবে এফআইসের বাইং কিন্তু মাস্ট। এফআইস যতক্ষণ এই বাইংয়ে কনভার্ট না করবে, মানে গতকালকে যে দেখেছেন এফআইস বাইং করেছে এবং ইন্ডেক্সগুলো কী লেভেলে দৌড়েছে সেটা বুঝতে পেরেছেন। তো আজকে এফআইস আবার সেলিং করেছে, কিন্তু ইন্ডেক্স কিন্তু দৌড়ায়নি। তার কারণ ওরা যখনই আসে, মানে বড় প্লেয়াররা যখনই আর কি এন্ট্রি নেয় মার্কেটে, তখন ওরা প্রথম বড় বড় কোম্পানিতেই মেন টার্গেট নেয় আগে। তার কারণে বড় বড় কোম্পানিগুলোই কিন্তু আগে রিকভারি করে যায়। ওই ফায়দাটাই আপনাকে নিতে বলি আমি, ওই ফায়দাটা তোলার চেষ্টা করুন, একটু বুদ্ধি খাটান, আর কিচ্ছু করতে হবে না। সেই বুদ্ধিটা খাটানোর জন্য আপনাকে কিচ্ছু করতে হবে না, জাস্ট রেগুলার আপডেট থাকতে হবে এবং মার্কেটকে মোটামুটি পর্যবেক্ষণ করতে হবে, বুঝতে হবে একটু। না বুঝতে পারলে একটু কন্টিনিউ সময় নষ্ট করে এক ফাঁকে রাত্রের দিকে ঘুমানোর আগে অন্তত একবার ভিডিওটা দেখে নিন। কোনো বাই হোল্ড সেল রেকমেন্ডেশন নয়, জাস্ট আপনার নলেজের জন্য আপনি ভিডিওটা দেখতে পারেন যদি আপনার কাজে লাগে। না হলে আনসাবস্ক্রাইব করে দিয়ে চলে যাবেন, সমস্যা নেই তো কোনো।
বোঝাতে পারলাম? তাতে কী হবে, তাতে আপনার লাভ আছে, কারণ আপনি তাতে আপডেটেড থাকবেন এবং বুঝতে পারবেন। এবং সবসময় আমি একটাই কথা বলি, সেটা হচ্ছে মার্কেটে সবসময় একটু ধৈর্য দেখাবেন, আর মানে বেশি তাড়াহুড়া করবেন না। তাড়াহুড়া যত করবেন তত আপনার লস। কেন? আপনি ভাবছেন যে এই শেয়ারটা আমি এখন যদি না কিনি কালকেই বেড়ে যাবে, পরশু দিন বেড়ে যাবে, আমি এই মানে দুদিন চার দিনে বেড়ে যাবে, হয়তো বা 15-20% রিটার্ন দিয়ে দেবে, এরকম ভাবছেন। কিন্তু ওইটাই হচ্ছে সাইকোলজি মার্কেটের, বুঝতে পেরেছেন? ওইটাই মানে আপনার মাইন্ডে কী চলছে না সেটা বড় প্লেয়াররা জানে। তো আপনার মাইন্ডে, আপনার পাশে সকলের মাইন্ডে যেটা চলছে তার উল্টোটা ভাবার একটু চেষ্টা করুন। এটা তখন হয়ে যাবে, ধীরে ধীরে হয়ে যাবে, যখন আপনি কন্টিনিউ আপডেটেড থাকবেন মার্কেটে। যার কারণে ওই প্রথমেই বললাম, এখন IT কোম্পানিগুলোর দিকে শুধু নজর রাখুন। IT কোম্পানিগুলো এতদিন টপ লেভেলে ছিল, বাকি সমস্ত নিচে আসছিল, কিন্তু IT দুর্দান্ত পারফরমেন্স ছিল। এখন আবার সবাই নিচ থেকে উঠছে, IT ওপর থেকে নামছে। ঠিক আছে, সুযোগ সবসময় দেয় মার্কেট, সুযোগ দেবে আপনাকে, সেই সুযোগটা ঠিকঠাকভাবে কাজে লাগাতে হবে। এবার কেউ যদি মনে করেন IT কোম্পানিগুলোর মধ্যে যে কোনো একটা কোম্পানি XYZ, যে কোনো একটা IT company মনে করুন, আপনি মনে করলেন যে এখন এই IT কোম্পানিটা অমুক XYZ IT কোম্পানিটা এখন দারুণ সুন্দর সুযোগ আছে, মানে ওপর থেকে IT কোম্পানিগুলো প্রায় 20-22% মতো কারেকশান হয়েছে, কিন্তু আর যে হবে না তার কোনো মানে আছে, গ্যারান্টি আছে কি? কেন ডোনাল্ড ট্রাম্প যদি আজকেই একটা ফট করে ঝড় তুলে দেয় তাহলে সেখানে প্রবলেম ক্রিয়েট হতে পারে, সেখানে IT কোম্পানিগুলো বড় সড়ো পিটাই হলেও হতে পারে, না হওয়ার কিচ্ছু নেই। কারণ 20-22% তো একদম সামান্য একটা, আমরা বড় বড় কোম্পানিতে কিন্তু মোটামুটি 40-45% পর্যন্ত ডাউন দেখে নিয়েছি। এই রিসেন্ট ডাউন যারা দেখে নিয়েছেন তারা বুঝতে পারছেন। তাহলে IT কোম্পানিগুলোও হতে পারে, না হওয়ার কিছু নেই। এবার যেটা বলছিলাম, যদি ধরুন কেউ মনে করলো যে এখন সুবর্ণ সুযোগ আছে, আমি 1 লাখ টাকা ইনভেস্ট করব। এবার সে 1 লাখ টাকা ওভার কনফিডেন্সের জন্য সে ওখানেই মানে 20-22% কারেকশান হয়েছে দেখলো, সেখানে ইনভেস্ট করে দিল 1 লাখ টাকা। তারপরে সেখান থেকে আরও যদি 15 বা 20%-এর নিচে পড়ে তখন কী হবে? তার কনফিডেন্স ভেঙে গেল, হয়ে গেল ওভার কনফিডেন্স। সেই জন্য কখনো মার্কেটের সাথে ওভার কনফিডেন্স দেখাতে নেই, যার কারণে ম্যাক্সিমাম 52 উইক লো দেখুন, তার নিচে রেডি থাকুন, ম্যাক্সিমাম নিচে আপনি রেডি থাকুন, ফর্মুলা কাজে লাগান এবং কম কম শেয়ার। হ্যাঁ, এই পজিশনে যে কিনবে সে কি বেরোতে পারবে না? হ্যাঁ, অবশ্যই পারবে, কিন্তু সে যদি ফর্মুলা ইউজ করে, সে যদি পারফেক্ট ফর্মুলা ইউজ করে এবং কম পরিমাণ শেয়ার কেনে এবং ম্যাক্সিমাম নিচ পর্যন্ত রেডি থাকে, তাহলে তার প্রফিট অনিবার্য। ক্রুড অয়েলকে যদি আমরা দেখি তাহলে ক্রুড অয়েল মোটামুটি এখন কন্ট্রোলেই আছে।
ঠিক আছে, মোটামুটি 70, 71, 72, ঠিক আছে, 67, ঠিক আছে। ক্রুড অয়েল এখন মোটামুটি ঠিকঠাক আছে, ক্রুড অয়েলের ক্ষেত্রে অতটা নেগেটিভিটি দেখা যাচ্ছে না। মানে গ্লোবালি যখনই কোনো কিছু হবে, যখনই কোনো দেশের সাথে কোনো দেশের ধরুন যুদ্ধ খবর পেলেন, সঙ্গে সঙ্গে ক্রুড অয়েল চেক করবেন, ক্রুড অয়েলে তার এফেক্ট বুঝতে পারবেন। ক্রুড অয়েলে তখন কিন্তু মানে পজিটিভ মুভমেন্ট দেখা যাবে। তো যতক্ষণ ক্রুড অয়েল কন্ট্রোলের মধ্যে আছে ততক্ষণ ভাববেন গ্লোবালি সমস্ত কিছু ঠিক আছে, মানে কোনো ওই যুদ্ধ ফুদ্ধ এই সমস্ত কোনো ব্যাপার নেই আপাতত। তো ক্রুড অয়েলের দিক থেকে আমরা পজিটিভনেস পাচ্ছি। নেগেটিভ কোথায় পেলাম? সেটা হচ্ছে ডলারের এগেনস্টে আমাদের ইন্ডিয়ান মানির ভ্যালু কমে যাচ্ছে কন্টিনিউয়াসলি, সেটা ধীরে ধীরে বাড়তে হবে, ইন্ডিয়ান মানির ভ্যালু কমতে হবে এবং ডলার প্রাইসটা কমতে হবে, ঠিক আছে। এবং তার সাথে সাথে এফআইসের বাইংটা কনভার্ট হতে হবে। আমরা রিসেন্ট দেখে নিয়েছি যে আমাদের ইনফ্লেশন ডাটা ভালো এসছে, ঠিক আছে, আরবিআই রেট কাটও করেছে, আরও একটা রেট কাটের সম্ভাবনাও আছে। তার সাথে সাথে কোয়ার্টার ফোর রেজাল্টগুলো আছে, রেজাল্টগুলোও মার্কেটে অনুমান করা হচ্ছে যে ভালো আসতে পারে, কোয়ার্টার ফোর রেজাল্টের পারফরমেন্স ভালো হতে পারে। তো দেখা যাক, চারিদিকে মোটামুটি পজিটিভিটি আছে আমাদের মার্কেটে, কিন্তু যতক্ষণ পর্যন্ত ওই প্রথমেই বললাম ডোনাল্ড ট্রাম্প, তার দিকেই আমাদের তাকিয়ে থাকতে হবে, যতই আপনি যা খুশি বলুন, ঠিক আছে। এইটাই হচ্ছে বোরিং কাজ, মানে আপনাকে এই বোরিং কথাগুলোই শুনতে হবে বারংবার, বোরিং জিনিস নিয়েই আলোচনা করতে হবে। তবে এই বোরিং জিনিস নিয়ে পড়ে থাকলে তবেই টাকা ইনকাম হবে, তাছাড়া হবে না, বুঝতে পেরেছেন? তো যাই হোক, আজ রাত্রে একটা খবর আসতে চলেছে। তো সেই খবরের ওপরে ইউএস মার্কেটের দিকে আপনি যদি লক্ষ্য রাখেন তাহলে কিছুটা বুঝতে পারবেন মানে কি এফেক্ট হতে পারে, আগামীকাল আমাদের মার্কেটেও কী রিয়াকশান দেখাতে পারে, কতটা কি হতে পারে না হতে পারে, এই সমস্ত ব্যাপার। তো কি খবর আসতে চলেছে? তো খবরটা যেটা আসতে চলেছে, এই যে দেখছেন মার্চ 19, 2025, তার মানে আজকে, আজ রাত্রে এই জায়গাটায় খবরটা আসবে। কি আসবে? ইউএসের রেট কাট হচ্ছে কি হচ্ছে না। আগেরটা কত ছিল? 4.5%, এবারও এক্সপেক্ট করছে মার্কেট 4.5%। এবার অ্যাকচুয়াল ডাটাটা কত আসে সেটাই হচ্ছে মেন বিষয়। এফওএমসির বৈঠক চালু হয়েছে গতকাল থেকে, আজকে শেষ হবে, তারপরেই মোটামুটি এখানে আপডেটটা চলে আসবে রেট কাট হলো কি হলো না। মোটামুটি 99% বলতে পারেন রেট কাট হচ্ছে না, যেটা আছে সেটাই থাকবে, এটাই মার্কেটের এক্সপেকটেশন। এবার তারপরে তার ঠিক 30 মিনিট বা 1 ঘন্টা পর এরকম সময় আছে, মানে রাত্রিবেলা আমরা তখন সবাই ঘুমাবো, সেই টাইমে আবার মিস্টার পাওয়েলজি আবার একটু প্রেস কনফারেন্স করবে, সেখানে তার কিছু বিজ্ঞপ্তি দেবে। তো সেই বিজ্ঞপ্তিতে কি বলছে না বলছে সেই কথাগুলো গুরুত্বপূর্ণ। এবার সেই কথাগুলো কি হচ্ছে না হচ্ছে সেটা এফেক্ট পড়বে ডাউ জোন্সে, মানে ইউএস মার্কেটটা তখন চলবে। তো লাস্ট পর্যন্ত ইউএস মার্কেট কী সিচুয়েশান তৈরি হয়, কী পজিশনে ক্লোজ হয়, এবং সেই মুহূর্তে দাঁড়িয়ে যখন ডাটাটা আসবে সেই মুহূর্তে মার্কেট কী রিয়াকশান দেখাচ্ছে সেটাই আমাদের দেখার বিষয় আছে। তো এই খবরটি আসতে চলেছে। তো গত পরপর যে তিনটে আমরা রেট কাট দেখেছিলাম, এই যে সেপ্টেম্বরে একটা রেট কাট হয়েছিল, 50 বেসিস পয়েন্ট, মানে 5.5% ছিল, মার্কেট এক্সপেক্ট করছিল 5.25, কিন্তু এসছিলো দারুণ, ঠিক আছে, 50 বেসিস পয়েন্ট রেট কাট হয়েছে। তারপরে 25 বেসিস পয়েন্ট রেট কাট হয়েছে, তারপরে আবার 25 বেসিস রেট কাট হয়েছে। আর আগের ডাটাটা সেম সেমই ছিল, কারণ এই মানে এফওএমসিও মনে করছে যে মানে ডোনাল্ড ট্রাম্প যা শুরু করেছে তাতে বাজারের অবস্থা ঠিকঠাক থাকবে না, যার কারণে রেট কাটের সম্ভাবনাও খুব কম আছে, এটা পাওয়েল যে বলেই দিয়েছে। তো দেখা যাক আজকে আবার কি প্রেস কনফারেন্স করে কি বিজ্ঞপ্তি দেয়, সেটাই আমরা দেখব রাত্রিবেলা। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই রাখছি। জয় হিন্দ, বন্দে মাতরম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।